যাদের ফসল বীমা মানে ফসল নষ্ট হয়েছে বা শস্য নষ্ট হয়েছে, আমাদের শস্য বীমার একটা টাইম করা থাকে প্রতি বছর একত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। কিন্তু যেহেতু লাস্ট উইক অফ সেপ্টেম্বর এই বন্যাটা আসছে, তাই ওটা আমরা এক্সটেনশন করে দিয়েছি এবছরের জন্য থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত। বৃষ্টি যেই থেমে যাবে, শস্য বীমার আন্ডারে টাকাটা total government of West Bengal দেয়, চাষিদের এক পয়সাও দিতে দিতে হয় না। তারা চিন্তা করবেন না, শস্য হোক চাষের জমি হোক, তার শস্য বীমা আপনি পাবেন। রাস্তাঘাটগুলো একটা ইনস্ট্রাকশন আমাদের এমএলএদের এবং লোকসভার এমপিদের দেওয়া হয়েছে যে গ্রামীণ রোড তার এলাকায় এবছরটা তারা করবে। যেগুলো তারা করতে পারছে সারা বাংলা জুড়ে বলা হচ্ছে, যেটুকু তারা করতে পারছে সেটা জানাবে ডিএমদের। তাহলে আমরা যেগুলো করব সেটাকে বাদ দিয়ে করব, যাতে একটা রাজ্য একটা কাজের ডবল ব্যয় না হয়। ঘর বাড়ি যেগুলো ভেঙে গেছে ইতিমধ্যেই আপনারা জানেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ফ্লাডেও এক পয়সা আমাদের দেয় না, যদিও flood control board, flood action এগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অধীনে। ফরাক্কা ব্যারেজ ড্রেজিং করে না, ফলে ফরাক্কায় আরও জল জমা রাখতে পারত, যার জন্য বিহারও ডুবে বাংলাও ডুবে, দুটো রাজ্যেরই প্রবলেম হয়। ড্রেজিংটা করলে ছ লাখের জায়গায় অন্তত চার লক্ষ ধারণ করতে পারত, তাহলে এই জায়গাগুলো অনেকটা কম ডুবত। একদিকে পুজো, অন্যদিকে বন্যার থাবা, সবটাই মানুষের পাশে থাকতে হবে। পুজো বলে বন্যাত্রাণের মানুষের কাছ থেকে সরে গেলে হবে না, এটাও কিন্তু একটা সেবা। সুতরাং বন্যাত্রাণের মানুষের কাছে দাঁড়াতে হবে, পাশে দাঁড়াতে হবে। ভর্তিতেও দুজন মারা গেছে নৌকাডুবি হয়ে, তাদেরও দু লাখ টাকা করে দেওয়া হবে। আর দুজন পরিযায়ী শ্রমিক যারা বাইরে মারা গেছেন, একটা ডেড বডি আসতে পেরেছে, একটা পারেনি, তাদের পরিবারকেও দু লাখ টাকা করে দেওয়া হবে। এছাড়া প্রত্যেকটা প্রাইমারি হেলথ সেন্টারে অ্যান্টি ভেনাম রাখতে বলা হয়েছে, যাতে সাপে কামড়ালে কেউ যেন বাড়িতে নিয়ে অপেক্ষা না করেন। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে জায়গাটা বাড়িতে যা আছে গামছা টামছা দিয়ে খুব শক্ত করে বাঁধুন, বেঁধে প্রাইমারি হেলথ সেন্টারে চলে যান, মেডিকেল কলেজে চলে যান, হেলথ ডিপার্টমেন্ট হেলথ হসপিটালে চলে যান, ওখানে অ্যান্টিভেনাম রাখা আছে, অ্যান্টিভেনামটা দিতে হবে, তাহলে সে সঙ্গে সঙ্গে বেঁচে যাবে। কিন্তু কেউ যদি অপেক্ষা করে তাহলে কিন্তু তার সেন্স নাও আসতে পারে। জল যেমন অপেক্ষা করায় না, আপনি আমরা আমি পাঁশকুড়া থেকে ফিরছিলাম, দেখলাম ন্যাশনাল হাইওয়েটা শুকনো, পনেরো মিনিটের মধ্যে দেখলাম কোমর পর্যন্ত জল। জল, আগুন, সাপে কামড়, হৃদরোগ, এই টাইপের কিছু অসুখ আছে। প্রেগনেন্ট মাদার, গর্ভবতী মা, তারা কিন্তু তাদের তাদের সময় মতো ট্রিটমেন্টটা করতে হয়, অপেক্ষা করা যায় না। তাতে মা এবং শিশু দুজনেরই প্রবলেম হতে পারে। জল থেকে শুরু করে কমিউনিটি কিচেন থেকে শুরু করে, আমি নিজেও গভর্নমেন্ট ছাড়াও কিছু ড্রাই ফ্রুট বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি, যাতে গভর্নমেন্ট একা তো সব কিছু করতে পারে না। আমাদের পুলিশের লোকেরাও খুব ভালো কাজ করছে রিলিফে, তারাও গভর্নমেন্টের জিনিসগুলো এলাকা এলাকায় পৌঁছে দিচ্ছেন। এটা একটা বড় কাজ, কিন্তু পুজো আসলে তাদের আবার ল অ্যান্ড অর্ডার আছে। গঙ্গার পার্শ্ববর্তী অঞ্চলে যারা আছেন, যারা জানেন জল উঠলে উঠতে পারে, এখন নেই বলে কালকে উঠবে না তার কোনো ব্যাপার নেই, কারণ যে জলটা ছেড়েছে সেটা আসতে চব্বিশ ঘন্টা লাগে। ফলে তারা যেন কালকে রাত্রির বারোটা থেকে ডিএমএসপি মাইকিং করে অনেক জায়গায় লোককে শিফট করিয়েছে, এবং যতক্ষণ মহালয়ের হাই টাইড না কাটছে এবং ওয়েদার ডিপার্টমেন্ট ক্লিয়ারেন্স না দিচ্ছে, ততক্ষণ যারা গঙ্গা ভাঙন বা গঙ্গার সামনে এলাকায় বা বন্যা ক্লিষ্ট অবস্থায় আছেন, তাদের বলবো প্লিজ কষ্ট করে কয়েকটা দিন রিলিফ সেন্টারে থাকুন। বাড়ি বাঁচবে বাড়ি থাকলে, জীবন থাকলে, কিন্তু জীবন চলে গেলে শুধু বাড়ি থেকে কোনো লাভ নেই। আগে জীবনটা বাঁচান, একটা জীবন খুব দামি। যারা নৌকো করে বিভিন্ন অঞ্চলে ত্রাণ দিয়ে বেড়ান, তাদের বলবো লাইফ জ্যাকেট ছাড়া স্পিড বোট এবং নৌকা ইউজ করবেন না। গত তিন দিন আগে আপনারা দেখেছেন, চার পাঁচ দিন আগে যেদিন আমি মেদিনীপুরে ছিলাম, বীরভূমের ডিএম, আমাদের এমপি অসিত মাল এবং এমএলএ রানা, সামিরুল ইসলাম এমপি, এরা প্রায় ডুবে গেছিল, কোন রকম প্রাণে বেঁচে ফিরে এসেছে। এই সতর্কতাগুলো দেখে রাখতে হবে।
বাদবাকি সব ডিপার্টমেন্টকে যার যার দায়িত্ব, যার যার কাজ এই সময় সবাইকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জেলার সাথে কথা বলে বলে আজকে আমি উত্তরবঙ্গ করলাম, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদের আমি জঙ্গিপুর এটা এবং ফরাক্কার জায়গাগুলো করলাম, মালদার সাথে যে দুটো এলাকা আছে। বাদ বাকি আগামীকাল আমাদের যেমন এখান থেকে ফিরে গিয়ে ক্যাবিনেট আছে পুজোর আগে, তারপরে ক্যাবিনেট কমিটি ইনফ্রাস্ট্রাকচারের মিটিং আছে, তারপরে আমরা আবার দক্ষিণবঙ্গের যে জেলাগুলো আরেকবার করে তাদের কাছে ডিটেলস খবর নেব এখনো পর্যন্ত কি অবস্থা আছে।